তিনটি অভ্যাস মানুষের কল্যাণ ডেকে আনে। হযরতে ইমামে গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন।
একজন ব্যক্তি হযরতে ইমামে গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিজ্ঞাসা করলেন, ওগো ইমামে গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদেরকে কল্যাণের কিছু কথা নসিহত করুন।
হযরতে ইমামে গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন মানুষের মধ্যে যদি তিনটি অভ্যাস থাকে, তিনটি অভ্যাস মানুষের কল্যাণ ডেকে আনে। কয়টি? তিনটি। তিনটি অভ্যাস যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, সেই ব্যক্তি কল্যাণ প্রাপ্ত হবে। এক নম্বর হল আল্লাহর ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে বিপদ দিয়েছেন,
আপনার সামনে আপনার কলিজার টুকরা নয়নের মণি
মারা গেছে, আপনার বাবা মা মারা গেছে, আপনার ধন সম্পদ আপনার লুণ্ঠন হয়ে গেছে,
আপনি রোগগ্রস্ত হয়ে গেছেন, বিপদের মধ্যে আছেন, কিন্তু আপনি আলহামদুলিল্লাহ পরে আল্লাহর
ইচ্ছার প্রতি সন্তুষ্টি আছেন, সন্তুষ্ট আছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলার কল্যাণ আপনার দিকে নেমে আসবে। এক নম্বর হলো যে আল্লাহর ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা। দ্বিতীয়টি হলো,
হযরতে ইমামে গাজ্জালি বলেন, দ্বিতীয়টি হলো
কখনো যদি আপনি বিপদগ্রস্ত হন, রোগগ্রস্ত হন, যখন আপনি কষ্টে পড়ে যান, আপনার বিপদ হয়েছে, আপনি রোগগ্রস্ত হয়ে গেছেন, আপনি অভাবগ্রস্ত হয়ে গেছেন, আপনি কোন সংকটের মধ্যে আছেন, সংকটে পড়লে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে হাত দুখানি তুলে দিয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা,
আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা এবং ধৈর্য ধারণ করা।
দ্বিতীয়টি হলো আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা এবং ধৈর্য ধারণ করা। কোন ব্যক্তি যখন
আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে,
আমি বিপদগ্রস্ত, আমি রোগগ্রস্ত, আমি অভাবগ্রস্ত, আমি ঋণগ্রস্ত, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে, তখন আল্লাহ পাকের কল্যাণ তার দিকে নেমে আসে, আল্লাহর রহমত তার দিকে নেমে আসে।
আর তিন নম্বরে হলো মন এবং জুবানকে নিয়ন্ত্রণে রেখে মানব জীবনে কৃতিত্ব লাভ করা। মন এবং জবানকে আপনাকে লাগাম দিতে হবে। মনকে খারাপ কাজের দিকে নিয়ে যাওয়া যাবে না, জুবানকে খারাপ কাজের দিকে নিয়ে যাওয়া যাবে না। আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন যখন আপনি বিপদে পড়বেন।
আমি নিজে কয়েকটি ছন্দ লিখেছি, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি, আল্লাহর কাছে ক্ষমা চাইছি। আসুন ছন্দ কয়েকটি পেশ করছি, আশা করি ভালো লাগবে।
ওগো আল্লাহ, আমি পাপী গুনাহগার, আছি বিপদে মাঝ দরিয়ায়, কর মোরে পার। ওগো আল্লাহ, আমি পাপী গুনাহগার, জেনে না জেনে বুঝে না বুঝে করেছি পাপ বেশুমার। জেনে না জেনে বুঝে না বুঝে করেছি পাপ বেশুমার। হাত তুলেছি তোমার দ্বারে, হাত তুলেছি তোমার দ্বারে, ক্ষমা করে পরওয়ার। ওগো আল্লাহ, আমি পাপী গুনাহগার। ডাকে বায়েজিদ, ডাকে বায়েজিদ, ওগো দয়ালু, ওগো সত্তার, ক্ষমা করো গো মুসলমানে, খুলে দাও রহমতের দ্বার। আল্লাহ, ওগো আল্লাহ, আল্লাহ, ওগো আল্লাহ।